সুপ্রিয় দর্শক মন্ডলী, নিউজ করতে করতে ঘাইসা গেছে ঘেমে, তারপরেও আমরা থেমে নেই, ভিউজ লাগবে বলে। তা ভাই আপনার নাম কি?
ভাইয়া, আমার নাম হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা।
তা ভাই আপনি কোন জায়গার নবাব?
ভাইয়া, আমি কোনো জায়গার নবাব না, আমার নামই Nawab Sirajuddaulah. This is my brand.
ও। তা ভাই আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় শুনতে পাইছি যে আপনি নাকি রাজমিস্ত্রির কাজে খুব সেরা, তো ভাই এটার কারণ কি?
ভাই, এটা তো রাজমিস্ত্রির কাজ না, এটা হচ্ছে আমার টাকা কামানোর মেশিন।
হা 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 আমি পারি না।
তা কি করে হয় ভাই? আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি ভাই এটা একটা রাজমিস্ত্রির কাজ, আপনি বলতেছেন টাকা কামানোর মেশিন, এর রহস্যটা কি?
ভাইয়া, একই তো কথা, রাজমিস্ত্রির কাজটা শিখছিলাম বিধায় তো এই বিশ্বের কোটিপতিদের তালিকায় আমার নামটা গেছে, তাই তো?
তা ভাই আমি তো কোনো কোটিপতির খাতায় আপনার নাম দেখলাম না।
কি করে দেখবেন ভাই, কোটিপতিরা তো খাতায় নাম লেখে না, কোটিপতিরা কম্পিউটারে হিসাব করে।
হা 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 আমি পারি না আর পারি না।
তা ভাই আপনার এই রাজমিস্ত্রির কাজ এত ভাইরাল হওয়া, এত জনপ্রিয়তা পাওয়ার কারণটা কি, একটু সবার উদ্দেশ্যে তুলে ধরবেন।
তা ভাই, ভাইরাল হবে না কেন বলেন? আমি বাংলাদেশ ছাড়াও বিশ্বের দুইশো উনত্রিশটি দেশে এই বিল্ডিং এর কাজ করছি। আমার মিস্ত্রিগিরি ভাইরাল হবে না তো কার হবে বলুন?
উমা মরছি, দেশে এত এত মিস্ত্রি থাকতেও শুধু আপনাকে দিয়েই কেন কাজগুলো করালো? আমি কোনো কিছুর ধারণা খুঁজে পাচ্ছি না।
ধুর মিয়া, আমার কাজের উপর আপনার কোনো ধারণাই নাই। যদি ধারণা থাকতো তাহলে আপনি এইরকম কথা কোনোদিনও বলতে পারতেন না।
তাইলে আপনি ধারণা দেন, আমি নেই।
ধুর মিয়া, আমি যখন মিস্ত্রি হই তখন দুবাইয়ের বুর্জ খলিফায় কাজ করছি একশো তেষট্টি তলায়। অন্য অন্য মিস্ত্রিরা এই কাজ করলে সব ভেঙে ভেঙে পড়তো।
তাইলে তো ভাই বলাই যায় বুরুজ খলিফা বানানোর পিছনে আপনার কিছুটা অবদান রয়েছে।
ভাই, কিছুটা কি বলতে পারেন, বারো আনা অবদানই আমার।
হা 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 আমি পারি।